আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো হয়তো খুব সাধারণ, কিন্তু সেগুলোতে লুকিয়ে থাকে ভালোবাসার গভীরতম রং। আজ মাকে নিয়ে কিছু বলতে চাই। তিনি হলেন এক সাধারণ গৃহিণী। তার হাতের রান্না যেন পুরো পৃথিবীর সব স্বাদকে ছুঁয়ে যেত। আমি প্রতিদিন বাড়ি ফিরে বলতাম, মা, আজ আবার কি রান্না করলে? আমার মা হাসি মুখে বলতেন, তোর পছন্দের ভর্তা আর ভাত। আর আমি খাওয়ার সময় বুঝতাম, এই খাবারে শুধু মশলা নয়, ছিল মায়ের নিখুঁত ভালোবাসা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি বড় হলাম, পড়াশোনার কাজের জন্য শহরে চলে এলাম। ব্যস্ত জীবনের মায়ের হাতের রান্না যেন ধীরে ধীরে স্মৃতিতে রয়ে গেল। মাঝে মাঝে মায়ের ফোন আসতো। তিনি জিজ্ঞেস করতেন, কেমন আছিস, খেয়েছিস? আমি সবসময় বলতাম, হ্যাঁ মা, খেয়েছি, সব ঠিক আছে। কিন্তু মনের গভীরে ঠিকই জানতাম, সেই ভর্তা ভাতের স্বাদ আর কোথাও পাইনি। একদিন হঠাৎ খবর পেলাম মা অসুস্থ। সব কিছু ফেলে ছুটে গেলাম গ্রামে। মা তখনও সেই একইভাবে বললেন, তুই আসবি জানতাম, তোর জন্য রান্না করেছি। মায়ের হাতে সে ভর্তা আর ভাত খেয়ে আমার মনে হলো পৃথিবীর সমস্ত সুখ যেন ফিরে পেলাম। আমরা সবাই বড় হওয়ার তাড়নায় কখন যে মায়ের ভালোবাসাকে মিস করি বুঝতে পারি না। কিন্তু জীবনের শেষ প্রান্তে এসে বুঝি, সেই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় সম্পদ। তাই মাকে সময় দিন, তার ভালোবাসাকে অনুভব করুন, কারণ মা শুধু একজন নয়, তিনি পুরো পৃথিবী।